আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আজ বাংলাদেশ জামাত ইসলামের কর্মী সম্মেলন উপলক্ষে আপনার গণমুখী মাঠে লাখ লাখ মানুষের সমাগম হবে দুপুর দুইটার পরে। সকাল নয়টার সুন্দর একটা ভিডিও আপনাদের মাঝে উপহার দিলাম। ভিডিওটি অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিও করছি,
সাক্ষাৎকার নেবেন না, খালি ভিডিও করলে হয়?
কিছু বলবেন? কোত্থেকে আইছেন?
হ্যাঁ,
কোথা থেকে আইছেন? সাতক্ষীরার লোক নাকি? সাতক্ষীরার লোক তো হওয়া বলে না।
তা কি বলে হয়?
হ্যাঁ।